Good morning everyone. তো এখন আর মর্নিং নেই, আফটারনুন হয়ে গেছে। আমি স্নান টান করে এই ছাদে এলাম, চুলটা একটু শোকাবো আর জামা কাপড়গুলো মেলবো। আজকে কোনো অর্ডার্স নেই, আজকে নিচে গিয়ে পুরো জায়গাটা ক্লিন করবো। আমি সকাল সকাল বেরিয়ে কিছু কৌটো কিনে নিয়ে এসেছি, তো সব কিছু একদম পুরো একদম ক্লিন করে সব কিছু একদম গোছাবো। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
যেমন ভাবা তেমন কাজ। আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম এই জায়গাটা গোছানোর জন্য। ঠিক সেমনভাবে গোছানোও শুরু করে দিয়েছিলাম আস্তে আস্তে নিজের মতন করে। হঠাৎ করে একটা ফোন এলো আর আমাকে বলা হলো বিকেল 6টার মধ্যে আমার একটা 2 পাউন্ড কেক চাই। এবার আমি বললাম বিকেল 6টার মধ্যে তো কোনোভাবেই পসিবল না, কারণ প্রথম কথা আমি আর্জেন্ট অর্ডার নিচ্ছি না, আর আমার তো দোকান নেই যে আমার কেক রেডি করা থাকবে, তো আমাকে রেডি করতে হয়। তো অন্তত এত বড় কেক একদিন কি দুদিন আগে অর্ডার দিলে আমার পক্ষে বেস্ট হয়। তো সেটাও না হলে অন্তত সকালে অর্ডার দিলে আমি বিকালে দিতে পারি, কিন্তু 3-4 ঘন্টার মধ্যে একটা 2 পাউন্ড কেক রেডি করে দেওয়া মানে ভীষণই এটা চাপের ব্যাপার সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে কেকের বেসটা রেডি করে এদিকে সমস্ত সব কিছু ক্লিন করলাম। তারপর যখন কেকটা রেডি হয়ে গেছে তখন লেয়ারিং করতে গিয়ে আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো, কারণ এত গরম কেকে কোনোভাবেই লেয়ারিং করা যায় না। কারণ তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে ধোঁয়া উঠছিল লিটারেলি কেকটা। আর দাদাও আমাকে বলছে তুমি একটু তাড়াতাড়ি চেষ্টা করো। দাদাও আজকে ভীষণ কোঅপারেট করেছে আমার সাথে। আর এখানে কেকটাকে আমি একটু ঠান্ডা হতে দিয়ে আমি চকলেট গানাশটা বানিয়ে নিচ্ছিলাম। তারপর চলো এবার লেয়ারিংটা তাড়াতাড়ি করে করে নিই, কারণ একটুখানি কেকটা সেট হতে না দিলে না কাটিংয়ের সময় কেকটা একদম ভালোভাবে কাট হতে চায় না। তো এখানে মোটামুটি আমার লেয়ারিং করা রেডি। তারপর খানিকক্ষণ ফ্রিজে রাখার পর দাদা আমাকে যেই ডেকোরেশনটা পাঠিয়েছিল সেরকমভাবেই আমি করার চেষ্টা করেছি। আমি সেই সময় ভিডিও করার এক ফোঁটা সুযোগ পাচ্ছিলাম না। তো এটা হলো আমাদের কেকের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। যার জন্য বানানো হয়েছিল আর যিনি বানাতে দিয়েছিলেন তাদের তো ভারী পছন্দ হয়েছে। আর তার সাথে ছিল আমার আজকে একটা চকলেট বারের অর্ডার। অর্ডারটা যেহেতু সৌমিলি প্লেস করেছিল তাই ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করা যাক। তো কেমন লাগছে না একটু জানিও আমাকে, কারণ আমি নতুন কিছু ট্রাই করার পর না ভীষণ এক্সাইটেড থাকি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার তো ভারী পছন্দ হয়েছে, আর সৌমিলিও বললো বেশ ইউনিক লাগছে দেখতে। তো তাড়াতাড়ি করে ডেলিভারি করে এলাম। এবার চলো একটুখানি খাওয়া দাওয়ার গল্প শেয়ার করি। আজকে 12ই জানুয়ারির উদ্দেশ্যে আমাদের বাড়ির পাশে যে বিবেকানন্দ পার্ক, ওখানে ভীষণ সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, বেগুনি, বাঁধাকপি, আর প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্টি হয়েছিল। খেয়ে ফেরার সময় এত ঠান্ডা লাগছিল, কাঠের অভাবে ডিমের খোলা জ্বালিয়ে একটুখানি হাত পা সেঁকছিলাম আর কি। যাই হোক, তোমাদেরও কিছু লাগলে Mamon's থেকে তোমরা কিন্তু এই নাম্বারে অর্ডারটা প্লেস করে দিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় বজরংবলী।